আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা দেশব্যাপী দলের কমিটি গঠন প্রক্রিয়া অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়ন বিএনপির কমিটি গঠনের জন্য নির্বাচনী তফসিল ঘোষণার পর উনত্রিশ চার দুই হাজার পঁচিশ ইং তারিখে মনোনয়ন ফর্ম বিতরণ করেন রংপুর জেলা বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক লিটন পারভেজ, সদস্য মঈনুদ্দিন, সদস্য রাজীব চৌধুরী। সভাপতি পদে মনোনয়ন ফর্ম গ্রহণ করেন আমজাদ হোসেন, শামসুর রহমান বকুল ও মিজানুর রহমান। সিনিয়র সহসভাপতি পদে আবু তাহের শাহ, সাধারণ সম্পাদক পদে জাহাঙ্গীর হোসেন ও লিয়াকত উল্লাহ লুসান, যুগ্ম সাধারণ সম্পাদক পদে এম জে ফেরদৌস, আবুল বাশার ও রাজু মিয়া সরকার। সাংগঠনিক পদে শাহিন আলম ও সাজুদুল ইসলাম সাজু। নির্বাচন কমিশন কর্তৃক আগামী চার পাঁচ দু হাজার পঁচিশ ইং নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। News desk, Z H television.